পাঁচ ম্যাচে চোদ্দটি উইকেট পেলেই ইতিহাসের সেরা বোলার হবেন মোস্তাফিজ। cricket বিশ্বের বিস্ময় mustafizur rahman. একদিনের আন্তর্জাতিক cricket এ দারুণ এক বিশ্ব রেকর্ডের সামনে দাঁড়িয়ে কাটার মাস্টার মোস্তাফিজ। দশ বছর পর রেকর্ডটি কাছে চলে এসেছেন bangladesh এর বিস্ময় mustafizur rahman. সেজন্য তার চাই আর মাত্র চোদ্দ উইকেট। তবে চোদ্দ উইকেট পেলেই হবে না, নিতে হবে পাঁচ ম্যাচের মধ্যেই। তাহলেই বিশ্বের সেরা সেরা বাঘা বাঘা সব বোলারদের পেছনে ফেলে রেকর্ডটি নিজের করে নিতে পারবেন। তবে কাজটি কঠিন হলেও অসম্ভব নয়। অভিষেকের পর লাল সবুজের জার্সিতে একদিনের আন্তর্জাতিক ম্যাচে এখন পর্যন্ত চোদ্দ ম্যাচে ছত্রিশ উইকেট শিকার করেছে mustafizur rahman. বর্তমানে বিশ্ব রেকর্ডটি শ্রীলঙ্কান রহস্য স্পিনার অজন্তা মেন্ডিসের দখলে, যিনি মাত্র উনিশ ম্যাচেই ওয়ানডেতে পঞ্চাশ উইকেট শিকার করে ভারতীয় সীমার অজিত আগারকারের তেইশ ম্যাচে পঞ্চাশ উইকেট শিকারের রেকর্ড ভেঙে দেন। পঁচিশ ম্যাচেরও কম খেলে দ্রুততম পঞ্চাশ উইকেট শিকারের রেকর্ডটি প্রথম করেন অস্ট্রেলিয়ান পেসার ডেনিস লিলি, সময় উনিশশো আশি সাল। সে রেকর্ডটিকে ছিল আঠারো বছর। এরপর উনিশশো অষ্টানব্বই সালে তেইশ ম্যাচের রেকর্ডটি নিজের করে নেন অজিত আগারকার। তার ঠিক দশ বছর পর দুই হাজার আট সালে উনিশ ম্যাচেই পঞ্চাশ উইকেট শিকার করে রেকর্ডটি নিজের করে নেন অজন্তা মেন্ডিস। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং sports এর নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।